আটত্রিশ সূরা সোয়াদ। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। সোয়াদ কেবল আল্লাহ তাআলাই অর্থ জানেন তার, উপদেশ ভরা পবিত্র কোরআনের অঙ্গীকার। কাফেররা সব বৈরী তার করছে অহংকার, তাদের আগেও কত না জাতিকে করিয়াছি মিসমার। আতঙ্ক ভয় কষ্টে তাহারা করেছিল চিৎকার, কিন্তু তখন মুক্তি পাওয়ার উপায় ছিল না আর। তাহাদের কাছে তাহাদেরই হতে রাসূল আসার ফলে বিস্মিত হয়ে রাসূল রাসূলকে মিথ্যুক জাদুকর বলে, আমাদের সব ইলাহকে এক ইলাহ বানাবে সে কি? বড়ই আজব দেখি। তাদের নেতারা এই বলে সরে পড়ল যে চলো আর, মূর্তি পূজায় লেগে থাকো এটা অপকৌশল তার। অন্য ধর্মে এরকম কথা শুনিনি আমরা আগে, এটা শুধু এক মনগড়া কথা যাহা তারা মনে জাগে। অন্য ধর্মে এরকম কথা শুনিনি আমরা আগে, এটা শুধু এক মন গড়া কথা যাহা তার মনে জাগে। আমাদের রেখে তারাই কাছেই তাহার কাছেই এলো শুধু কোরআন, আমাদের রেখে তাহার কাছেই এলো শুধু কোরআন। শাস্তি পায়নি বলেই তাহারা কোরআনে সন্দিহান। তাদের কাছে কি আছে সে রবের করুণার ভাণ্ডার, যিনি মহাদাতা আর অধিকারী সর্বত ক্ষমতার? আছে কি ক্ষমতা আকাশ মাটি ও সকল কিছুর পরে, থাকে যদি তবে সিঁড়ি বেয়ে যেন ঊর্ধ্বারোহণ করে। বহুদলে গড়া বাহিনীও সেথা পরাজিত হবে ওরে। তাদের পূর্বে আদ জাতি আর নুহের সম্প্রদায়, আর ফেরাউন রাসূলদেরকে অস্বীকার করে হায়। আইকাবাসী ও সামুদ জাতি ও লূতের সম্প্রদায়, তাহারাও ছিল বড় বড় দল শক্তি ও সংখ্যায়। তাদের সবাই রাসূলগণকে বলেছে মিথ্যাচারী, আমার আযাব সমুচিতভাবে হয়েছিল তাই জারি। তারাও এমন মহান ইনায়াতের রয়েছে অপেক্ষায়, কোনো বিরতি থাকবে না যার ধ্বনির তীব্রতায়। আর তারা বলে, হে মোদের রব, বিচার দিনের আগে নগদেই দিয়ে দিয়ে দাও যে প্রাপ্য আছে আমাদের ভাগে। হে রাসূল, তুমি তাদের কথায় ধৈর্য ধারণ করো, আর বলবান বান্দা আমার দাউদের কথা সরো। নিঃসন্দেহে আল্লাহমুখী সে অনেক নিঃসন্দেহে আল্লাহমুখী ছিল সে অনেক বড়। পাহাড়গুলোকে বলিয়াছিলাম যেন তারা তার স্বরে সকাল সন্ধ্যা আমার নামের তসবিহ পাঠ করে। সমবেত পাখি পাখিদেরকেও যাহারা তাহার সাথে আল্লাহর নামে গুণকীর্তন করত দিবস রাতে। রাজত্ব তার করিয়াছিলাম সুদৃঢ় আর খাসা, দানিয়াছিলাম প্রজ্ঞা এবং মীমাংসাকর ভাষা। তুমি কি সেসব ফরিয়াদীদের কাহিনী জেনেছ ওরে, যখন তাহারা প্রাচীর ডিঙিয়ে এলো ইবাদত ঘরে? কাছে আসতেই তাহাদের দেখে দাউদের হলো ভয়। তাহারা বলল, ঘাবড়াবেন না, আমাদের পরিচয়, আমরা দুদল একে অপরকে করেছি অত্যাচার, কাজেই আপনি আমাদের মাঝে করেন ন্যায় বিচার, জানান সঠিক মত, অবিচার করবেন না হুজুর, দেখান সঠিক পথ। এ আমার ভাই নিরানব্বই দুম্বা রয়েছে তার, আমার রয়েছে একটি দুম্বা, এটিও সে চায় আর, কথার জোরে সে আমার সঙ্গে করে দুর্ব্যবহার। দাউদ বলল সে তার দুম্বাগুলোর সঙ্গে, হায় তোমার দুম্বা মিলাইতে চাইয়া করিয়াছ অন্যায়। যাদের মধ্যে শরিকানা থাকে যাহার অংশীদার, অধিকাংশ অপরের প্রতি করে থাকে অবিচার। তারা ছাড়া যারা ঈমান এনেছে ঈমান হয়ে গেছে নেককার, কিন্তু এমন মানুষ রয়েছে অল্পই দুনিয়ার। তখন দাউদ বুঝল তাকেই করছি যাচাই মূলে, রবের নিকট ক্ষমা প্রার্থনা করল সে নিজ ভুলে, আর সিজদায় পড়ে হয়ে গেল সে যে অভিমুখী আল্লাহর।
আমি তার ভুল ক্ষমা করিলাম এবং আমার কাছে তার তরে নৈকট্য এবং শুভ পরিণাম আছে। হে দাউদ, আমি খলিফা করেছি তোমাকে এ পৃথিবীতে, মানুষের মাঝে সুবিচার করো, চলো না নিজ খুশিতে, তবে তা তোমাকে আল্লাহ থেকে করে দেবে পথহারা। কঠিন শাস্তি রয়েছে তাদের পথহারা হয় যারা, কেননা বিচার দিবসের কথা ভুলে গিয়েছিল তারা। আকাশ মাটি ও তাতে যা রয়েছে অযথাই গড়িনি তা, যাহারা কুফরি করেছে তাদের ধারণা এসব বৃথা। কাফেরগণের জন্য রয়েছে জাহান্নামের চিতা। আমি কি সমান ধরব যাহারা মুমিন ও নেককার, আর যারা করে পৃথিবীর পরে অশান্তি বিস্তার? মুত্তাকিরা কি তাদের সমান যারা করে পাপাচার? বরকতময় কিতাব যা আমি তোমাকে করেছি দান, মানুষেরা এর আয়াতের মাঝে খোঁজে যেন সমাধান, বুদ্ধিমানেরা যেন পায় তাতে উপদেশ অম্লান। দাউদকে দান করিয়াছি আমি পুত্র সুলাইমান, সে ছিল বান্দা উত্তম আর আল্লাহমুখী প্রাণ। সন্ধ্যাবেলায় যখন তার সম্মুখে একবার ভালো প্রজাতির উত্তম ঘোড়া পেশ করা হলো, আর সে বলিল, আমায় আমি রবকে ভুলিয়া আসি সম্পদ লোভে, এদিকে আমার হলো না নামাজ, সূর্য গিয়াছে ডুবে। এ ঘোড়াগুলিকে আমার নিকট ফিরাইয়া আনো ফের। সে হাত চালালো পায়ের গোছা ও গর্দানে উহাদের। নিশ্চয় আমি সুলাইমানকে পরীক্ষা করি আর নিষ্প্রাণ এক দেহধর এনে মসনদে রাখি তার। নিজ ভুল বুঝে আমার নিকট ফিরে এলো সে আবার, বলিতে লাগিল, হে প্রভু, আমায় ক্ষমা করে দাও, আর তুমি মহাদাতা আমাকে এমন রাজত্ব দাও যার মতো রাজত্ব কেউ কোনোদিন পাবে না পরে আমার। অতএব আমি বাতাসকে তার আনিয়া দিয়ে দিলাম বশে, যে তার আদেশে ধীরে বয়ে যেত যেখানে চাইত সে। অনেক দুষ্ট জিনদের বশ করে দিই অতঃপর, যারা ছিল সব ডুবুরি এবং নির্মাণ কারিগর। দিই তার করতলে এমন অনেক জিনকেও যারা বাঁধা ছিল শৃঙ্খলে। এসব আমার দান, যদি চাও দিতে পারো অন্যরে, নিজের কাছেও রেখে দিতে পারো, নেব না হিসাব ওরে। আসলে আমার কাছে তার জন্য নৈকট্য ও শুভ পরিণাম আছে। আমার বান্দা আইয়ুব, তার কথা করো আজ মনে, ডেকে বলেছিল যখন সে নিজ প্রতিপালকের সনে, হে রাহিম রহমান, দুঃখ কষ্টে ফেলেছে আমায় দুশ্মন শয়তান। আমি বলিলাম, পা দিয়ে তোমার মাটিতে আঘাত দাও, এই তো শীতল গোসলের পানি এবং পানীয় নাও। দেই তাকে দেই তার পরিবার আর অনুরূপ আরও সাথে, রহমত রূপে জ্ঞানী ব্যক্তিরা উপদেশ পায় যাতে। তাকে বললাম, করো হে আঘাত এক মুঠো তৃণ হাতে, আল্লাহর সাথে শপথ তোমার ভঙ্গ হবে না তাতে। তাকে তো পেয়েছি ধৈর্যশীল ও বান্দাও ভালো অতি, আসলে ভীষণ একনিষ্ঠ সে ছিল আল্লাহর প্রতি। বান্দা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবে স্মরণ করো, তারা তো ছিল শক্তিশালী ও সূক্ষ্মদর্শী বড়। আমি তাহাদের বেছে নেই এক বিশেষ গুণের তরে, তা ছিল যে তারা বেশি বেশি আখেরাতের স্মরণ করে। তাহারা আমার মনোনীত ছিল, ছিল সজ্জন ওরে। মনে করো ইসমাইল, ইয়াস ইয়াসা, জুলকিফলের স্মৃতি, তারা সকলেই সজ্জন ছিল, আছে তার স্বীকৃতি। এই সব হলো স্মরণীয় কিছু উপদেশবাণী, আর মুত্তাকিদের জন্য রয়েছে শুভ পরিণাম তার। চির আবাসন জান্নাতে খোলা তাহাদের তরে দ্বার।
এই সব হলো স্মরণীয় কিছু উপদেশবাণী। আর মুত্তাকিদের জন্য রয়েছে শুভ পরিণাম তার। চির আবাসন জান্নাতে খোলা তাহাদের তরে তার দ্বার। সেখানে তাহারা গা এলিয়ে বসে চাইবে পানি ও ফল। সেখানে তাহারা গা এলিয়ে বসে চাইবে পানি ও ফল। পাশে রবে হুর সমবয়স্কা সুনয়না চঞ্চল। হিসাব দিবসে তোমাদের দেয়া প্রতিশ্রুতি তো এই, ইহা তো আমার এমন রিজিক যার কোনো শেষ নেই। অবাধ্যদের জন্য রয়েছে নিদারুণ প্রতিফল। জাহান্নামেই যাবে তারা, কত বাজে বিশ্রামস্থল। সুতরাং তারা পিপাসায় খাক পুঁজ ও গরম জল। আছে এরকম আরও শাস্তির নানারূপ কৌশল। তোমাদের সাথে প্রবেশ করেছে এই তো আরেক দল, তাহাদের অভিনন্দন নেই, আছে শুধু দাবানল। তারাও বলবে, অভিনন্দন তোমাদের তরে নাই, আমাদের এই বিপদের মুখে এনেছ তো তোমরাই। আবাসনরূপে এ জাহান্নাম কত না মন্দ ঠাঁই। আল্লাহকে ডেকে বলবে তাহারা, রব্বুল আলামিন, যারা আমাদের এই বিপদের করেছে সম্মুখীন, আপনি তাদের জাহান্নামের দ্বিগুণ শাস্তি দিন। আমরা যাদের মন্দ মানুষ ভাবতাম দুনিয়ায়, তাহাদের দেখছি না যে এখানে, বলবে তাহারা হায়, আমরা কি তবে করেছি তাদের অন্যায় বিদ্রুপ, নাকি তাহাদের প্রতি আমাদের দৃষ্টি পেয়েছে লোপ? জাহান্নামের অধিবাসীদের এই বাদ প্রতিবাদ সত্যিই নির্ঘাত। বলো হে রাসূল, আমি একজন সতর্ককারী খালি। আল্লাহ ছাড়া প্রভু নাই, তিনি এক ও প্রতাপশালী, আকাশ মাটি ও মধ্যখানের সকল কিছুর রব। তিনি অতিশয় ক্ষমাশীল, যার ক্ষমতায় আছে সব। এটা এক মহাসংবাদ বলো ডেকে, তোমরা বিমুখ হয়ে আছো যাহা থেকে। ঊর্ধ্বজগতে ফেরেশতাদের পরস্পরের কথা জানি নাই আমি তথা। আমার নিকট ওহী আসে শুধু এই, আমি যেন শুধু সতর্ক করে দেই। ফেরেশতাদের কথা বলল যখন তোমার মাবুদ সাই, কর্দম হতে আমি তো মানুষ সৃষ্টি করতে চাই। যখন তাকে পূর্ণ করিয়া রূহ ফুঁকে দেব তাই, তখন তোমরা তার সামনে পড়ে যেও সেজদায়। অতঃপর সব ফেরেশতাই সেজদা করল, আর ইবলিস ছাড়া কাফের হলো সে দেখি অহংকার। খোদা বললেন, ইবলিস আমি গড়লাম যাকে হাতে, কোন সে কারণে কেন তুমি বলো সিজদা করনি তাকে? দেখালে অহংকার, নাকি তুমি সকলের চেয়ে বেশি উচ্চ মর্যাদার? সে বলিল, আমি আদমের চেয়ে শ্রেষ্ঠ এবং সেরা, আগুনের দ্বারা গড়েছেন মোরে, তাহারে মাটির দ্বারা। বললেন খোদা, তুই মরদুদ, বেরিয়ে যা তুই ওরে, কিয়ামত পর্যন্ত আমার অভিশাপ তোর তরে। সে বলিল, প্রভু আপনি আমায় অবকাশ দিন তবে, সেদিন নাগাদ যেদিন সবার পুনরুত্থান হবে। খোদা বললেন, তোকে অবকাশ দিলাম না হয়, তবে ইহাও একটি সুনির্দিষ্ট সময় নাগাদ হবে। সে বলিল, আপনার ক্ষমতার বলছি শপথ দ্বারা, নিশ্চয়ই আমি করব তাদের সকলের পথহারা, তাহাদের মধ্যে এক আপনার একনিষ্ঠ বান্দা ছাড়া। বলিলেন, ইহা সত্য আমার সত্য বলাই কামর, সত্যকে আর তোর অনুসারী দিয়ে ভরব জাহান্নাম। বলিলেন, ইহা সত্য আমার সত্য বলাই কাম, তোকে আর তোর অনুসারী দিয়ে ভরব জাহান্নাম। বলো, তোমাদের কাছে আমি এর চাই না তো বিনিময়, প্রতারক কিংবা ভনিতাকারীর স্বভাব আমার নয়। এটা তো কেবল উপদেশ এক জগৎবাসীর তরে, তোমরা খবর পেয়ে যাবে আর এর কিছুকাল পরে।